সর্দি কাশি একটু বাড়লেই অনেকেই নিজ থেকে শুরু করে দেন cefixime অর্থাৎ cef three syrup বা ক্যাপসুল। কিন্তু জানেন কি, ভুলভাবে খেলে এই ওষুধ আপনার বা আপনার শিশুর ক্ষতি হতে পারে। আজ আমি বলবো cefixime কখন খাবেন, কেন খাবেন। Cefixime হলো একটি অ্যান্টিবায়োটিক, মানে ব্যাকটেরিয়া ধ্বংস করার ওষুধ। এটা ব্যাকটেরিয়ার কোষের দেয়াল ধ্বংস করে, তাই এটা ভাইরাস বা ফ্লু এর জন্য নয়। সেফিক্সিমের ব্যবহার: এটা টাইফয়েড জ্বর, প্রস্রাবে ইনফেকশন, গলা ফুলে যাওয়া, কানে ইনফেকশন, ডায়রিয়া যদি ব্যাকটেরিয়াজনিত হয় এবং গনোরিয়া ক্ষেত্রে দেওয়া হয়। অনেকেই মনে করেন cefixime খেলেই সব ভালো হয়ে যাবে, কিন্তু ভুল সময়ে খেলেই দেখা দিতে পারে ডায়রিয়া, স্কিন র্যাশ, অ্যালার্জি এবং ওষুধে কাজ করার মতো সমস্যা। কিভাবে খাবেন? Cefixime সাধারণত দুইশো ও চারশো এমজি হয়। এটার খাওয়ার নিয়ম নির্ভর করে আপনার বয়স, ওজন আর সংক্রমণের উপর। সাধারণত একটি করে দুবার খেতে হয়, সর্বনিম্ন সাত দিন। মনে রাখতে হবে, অ্যান্টিবায়োটিক ঠিকভাবে না খেলে একদিন আর কোনো ঔষধে কাজ করে না।